হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা এই ভিডিওতে বিজন ভট্টাচার্যের শ্রেষ্ঠ নাটক নবান্ন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়ছো, অথবা মাইনর পেপার হিসেবে বাংলা রেখেছ, তোমাদের পরীক্ষার সময় ৫ নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই আলোচনাগুলি কাজে লাগবে। তাই আজকের এই আলোচনাটি তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই ৫ নম্বর প্রশ্নের জন্য সংক্ষিপ্ত আলোচনা আগের ভিডিওগুলিতেও করা হয়েছে। তোমরা এখনও যারা সেই ভিডিওগুলি দেখে পারোনি, তোমাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কগুলি দেওয়া রইল, সেখান থেকে তোমরা প্রয়োজন মতো দেখে নিও। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। আমরা এই সংক্ষিপ্ত আলোচনা কয়েকটি পর্যায়ের মধ্য দিয়ে করতে পারি। নবান্ন, প্রথমেই গ্রন্থরূপ। গ্রন্থরূপের দিক থেকে নবান্ন গণনাট্য। রচয়িতা, নবান্ন নাটকটির রচয়িতা বিজন ভট্টাচার্য। প্রকাশকাল, নবান্ন নাটকটি ১৯৪৪ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বিষয়বস্তু, বিজন ভট্টাচার্যের শ্রেষ্ঠ নাটক নবান্ন। পরাধীন ভারতবর্ষে শোষণ ও ৫০-এর মন্বন্তরের ভয়াবহ প্রেক্ষাপটে এই নাটকটি গড়ে উঠেছে। বাংলার কৃষক সমাজের চালচিত্র এই নাটক। বিদেশি শাসনের অত্যাচার, শোষণ, যুদ্ধের ভয়ঙ্কর পরিণাম, দুর্ভিক্ষ, তার উপর দালাল, পাইকার, মহাজনদের লোভ লালসা, দেশের চরম সংকট মুহূর্তে মধ্যবিত্ত ও উচ্চবিত্ত শহরবাসীর আত্মসুখ সন্ধান ও ব্যক্তিগত স্বার্থরক্ষার সংকীর্ণতা ফুটে উঠেছে এই নাটকে। আমিনপুর গ্রামের কৃষক সমাজের সাধারণ মানুষ তার সুখ দুঃখ, উৎসব, আনন্দ এসব নিয়ে থাকলেও সামাজিক ও অর্থনৈতিক চক্রান্তে মানুষের শোষণ কোথায় গিয়ে দাঁড়াতে পারে তা এই নাটকে যেমন দেখানো হয়েছে, তেমনি দুর্ভিক্ষের ভয়াবহ অভিজ্ঞতায় জীবনের চরম পরিস্থিতিতে সংঘবদ্ধ প্রতিরোধের মাধ্যমে সাধারণ মানুষও কি করে সোনাধানের স্বপ্নকে সত্য করে তুলতে পারে সেই চিত্রকল্পও ফুটিয়ে তোলা হয়েছে নবান্ন নাটকে।
গণনাট্যের ভাবনাকে সার্বিকভাবে রূপ দেওয়া হয়েছে এই নাটকে। গুরুত্ব: সমকালীন যুগজীবনের বাস্তব রূপচিত্রণ, নাট্য কৌশলের অভিনবত্ব, চরিত্র, সংলাপ, সঙ্গীত সমস্ত দিক থেকে নাট্যকারের অভাবনীয় সফলতা নবান্ন নাটকটিকে বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে স্মরণীয় করে রেখেছে। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।